মুসলিম খেলোয়াড়রা হিন্দু খেলোয়াড়দের কাছে হেরে গেছে। ওই জানোয়ারে কমেন্টস করছে, ভগবানের কাছে আল্লাহ হেরে গেছে। তাহলে এই তো জিন্দেগি জানোয়ারের জিন্দেগি, এই জিন্দেগি মুরতাদের জিন্দেগি। কিন্তু ইমানদার আমরা, আমরা মুসলমান, আমরা একজনই হই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, ওয়ালা আবদুম মুমিন খায়রুম মিন মুশরিক। সারা পৃথিবীর সমস্ত কাফের বেঈমানের চাইতে আল্লাহ বলেন আমার একজন ইমানদার গোলাম কৃতদাস সে কোটি কোটি গুণ বেশি দামি। ওয়ালা আবদুম মুমিন, একজন গোলাম কিন্তু সে ইমানদার, সে সমস্ত মুশরিক বেঈমান তাদের চেয়ে ইজ্জত হয়। ইমানের দাম বেশি, কালেমার দাম বেশি, ইমানের দাম বেশি। ইমান শ্রেষ্ঠতম সম্পদ, শ্রেষ্ঠতম পুঁজি। অতএব আমরা প্রত্যেকে যদি আমাদের এটা ভাবা উচিত, আমাদের জিন্দেগির কদর করা উচিত, আমাদের হায়াতের কদর করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠতম নিয়ামত দান করছে। আল্লাহ বলবে, বান্দা আমি তো তোমারে জাহান্নাম দিতে চাইছিলাম না বান্দা, আমি পছন্দ করে তোমারে ইমানদার বানাইছি, মোমেন বানিয়েছি, এক পবিত্র মার ঘরে তোমারে জন্ম দিয়েছি। আমি বলছি বহুবার, আমরা এই বছর আমার মাওলানা মোহাম্মদ, মাওলানা ইয়াহিয়া, আমরা গত বছর তাবলীগে সময় লাগাইছিলাম দিনাজপুর জেলায়। তখন আমরা ওইখানে দেখছি 72 বছর বয়স্ক হিন্দু লোককে কালেমার দাওয়াত দিছি আমরা। তখন ওই লোক 2.5 ঘন্টা 3 ঘন্টা বলার পরেও তার দুই ছেলে মুসলমান, ছেলের বউ নাতি নাতনি সব মুসলমান হয়ে গেছে, কিন্তু ওই বেচারা 72 বছর বয়স বুড়া মিয়া ওই কালেমা পড়ে না। কত অনুরোধ করলাম, কত কাকুতি মিনতি করলাম, কত আহাজারি, চাচা একটাবার কালেমা পড়েন, গোপনে বলেন, দরজা বন্ধ করে পড়েন, পৃথিবীর কেউই বলবো না, আপনি বেঁচে যাবেন জাহান্নাম থেকে, অন্তকালের আখেরাতে জাহান্নাম থেকে বেঁচে যাবেন। উনি বলছে না, আমি এটা পড়বো না। তখন আমি বলছিলাম যে হায় দেখেন, আজকে আল্লাহ তাআলা আমাদেরকে ছোট্টবেলা থেকে, সেই 3 বছর বয়স 2 বছর বয়স থেকে কত হাজার বার আমরা লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করতে পারছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই জবানে আমাদের কত লক্ষবার উচ্চারণ হয়েছে। আর আল্লাহর এক বান্দা 72 বছর বয়স হয়ে গেছে, জীবনে সে কোনোদিন তার মালিকের নামটাও বলতে পারে। ওই বেচারার কত বড় দুর্ভাগ্য চাচা, চিন্তা করে দেখেন আপনার কত বড় সৌভাগ্য, আপনি আপনার এই বয়সে কতবার বলছেন কালেমা, আর ওই বেচারা বলতে পারেনি। এই জন্য বন্ধু, চোখ বন্ধ হলেই বুঝে আসবে ইমানের দাম কত।
চোখ বন্ধ হলেই নাফরমান বুঝবে দুনিয়া লোভীর পরিণাম কি। এই নারী ছবি, এই মদ, জুয়া, জিনা, ব্যভিচার, এই সুদ, ঘুষ, এই বেপর্দা নাচ গান, বেহায়াপনা, চোখটা বন্ধ হলেই কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ বলছে, বান্দা আমি তোমারে বুঝাবো, আমি তোমারে জানাবো বান্দা, কবরে আমি বুঝাবো। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আবার আখিরাতে নিয়ে বুঝাবো। আল্লাহ বলছে, বান্দা তুমি শুনছো আমি রহমান, দয়াবান, কিন্তু আমি শুধু দয়াবান না, আমি প্রচন্ড প্রতিশোধ গ্রহণকারী। আল্লাহর নাম কি? এই শুধু দুইটাই না, রহমান রাহিম, এই দুইটাই তো আল্লাহর নাম। গাফুরুর রাহিম, এই দুইটাই তো আল্লাহর নাম না। আল্লাহর আরো নাম আছে বাবা, আল্লাহর আরো নাম আছে, এর বিপরীত নামও আছে আল্লাহ। আল্লাহ কাহ্হার, আল্লাহ জব্বার, আল্লাহ আজিজ। আল্লাহ বলছে যুন্তিকাম, আমি প্রতিশোধ গ্রহণকারী, আমি শাদীদুল ইকাব, আমি কঠিন শাস্তিদাতা, সারিউল হিসাব, দ্রুত হিসাব গ্রহণকারী। ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ। আল্লাহ বলে, আমার মতো শাস্তি তুই নাফরমানকে বান্দা মনে রাখিস আর কেউ দিবে না, কেউ দিবে না। তোমরা এই কয়েকজন ছেলে বসছো, অল্প কয়েকজন, আমার বাবা, আমার বন্ধু, আমার কোনো আফসোস নেই। আমি এক ফেরিওয়ালা, যার জিন্দিগির মিশন এটা, বলতে থাকা, বলতে থাকা, সারা দিন রাত বলতে থাকা। আমি দুপুরে 12টার পর থেকে বয়ান শুরু করছি, আচ্ছা সেই 14 গ্রাম থেকে শুরু হয়েছে, এখানে আইয়া থামলাম। হ্যাঁ, হোটেলে ভাত খাইছি দুপুরে, দুপুরের খানা খাইছি হোটেল, রাতের খাবার এখনো। অর্থ হলো, বোঝানোর উদ্দেশ্য হলো বলে যাওয়া। আমার জন সমর্থনের দরকার নেই, অনেক লাখ মানুষ দিয়ে আমি করবো কি ভাইয়া? আমি তো ভোটে খাড়াইতাম না, আমি তো নির্বাচনের প্রার্থী না, আমি ফেরিওয়ালা। আল্লাহর কথা বলতে থাকা আমাদের ফিকির, এটা দুয়ারে দুয়ারে বলা, দুয়ারে দুয়ারে বলা। কভি আরশ পর কভি ফরশ পর, কভি উনকে দর কভি দর বদর, গমে আশিকি তেরা শুকরিয়া, मैं कहां कहां से गुजर गया, कभी रास्तों में तन्हा कभी हो गुरूद सहरा, मैं जुनू का हम सफर हो, मेरा कोई घर नहीं है। আমার সোমবার দিন উমরার ফ্লাইট, আমি কিচ্ছু, কালকে রবিবার সোমবার দুপুরে আমার ফ্লাইট, আমার সাথে 40 জন মানুষ উমরায় যাবে, সবাই গুছাইতে গুছাইতে জানছে, আমি কিচ্ছু গুছাইতে খালাস হয়ে যাবে আর কি, তার ব্যাগের মধ্যে খাতা বালিশ লয়ে লইব আর কি।
হয়ে গেছে। তাইলে বলার উদ্দেশ্য হলো ভাইয়া আমার, আমরা এই ফিকির নিয়ে আছি, আমরা ফিকির, তোমরা যুবক ভাই, আমরা তোমাদের পরিবর্তন চাই, অল্প হোক বেশি হোক, আমরা নওজোয়ানের পরিবর্তন চাই। আশাবাদী আমরা, ছেলেরা বদলাবে ইনশাআল্লাহ। চরিত্রহীনতার মধ্যে সুখ নাই। আমি ঢাকা শহরে জুমা পড়াই, অসংখ্য যুবক শহরের যাদের সাথে আমাদের সম্পর্ক আছে, খোদার কসম, বাবার ৪৫ লাখ টাকা, বাবার ৭০ লাখ টাকা এক বছরে উড়াইয়া দুই হাতে নারী ছবি, মদ, জুয়া, নেশা, উলঙ্গপতার মধ্যে থাইকা শেষ পর্যন্ত আল্লাহর কসম আমার সামনে এমন ছিল চোখের পানি ফেলছে, হুজুর সুখ বলতে জীবনে কিছু পাই না, শুধু টাকাই উড়াইছে। এজন্য দোস্ত, মোবাইলের নর্তকী সুখ দেয় না, উলঙ্গ ছবি সুখ দেয় না, বেনামাজি এই জানোয়ারের জিন্দেগি, নামাজবিহীন এই কুত্তার জিন্দেগি ইজ্জত দেয় না বেটা, সেজদাবিহীন। এই জন্য একটা ছেলেও যদি হও এখানে বেনামাজি, নামাজ পড়ো না বাপ, আজকের থেকে ফেরো। এ জীবন মনে রেখো, আবারও বললাম, এ জীবন জানোয়ারের জীবন, কুকুর বিড়ালের জীবন, সেজদাবিহীন জীবন। কি মনে করছো মুসলমানের ছেলে? হ্যাঁ, কি ভাবছো নিজের? চুলের ফ্যাশন, এটা একটা ফ্যাশন হলো? কে বললো যে পৃথিবীতে একজন পুরুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো চুলটাকে ফ্যাশনেবল করা? এটা কোথায় লিখছে? কোন বইতে, কোন ডিকশনারিতে, কোন কোন বই বলো ভাই, একটা ছেলে বলো, কোরআন হাদিস বাদ দাও, এমনি জেনারেল শিক্ষার কোন বইতে, কোন গবেষণাতে লিখছে যে চুলের উপরে খুব ফিকির করা, চুল নিয়ে ব্যস্ত হয়ে যাওয়া, এটা একজন পুরুষের দায়িত্ব বা এটা একটা পুরুষের সৌন্দর্য? চুলের মধ্যে পুরুষের সৌন্দর্যের কি আছে বেটা? নারীর না সৌন্দর্য লম্বা চুল, পুরুষের এখানে কি? উমা ফোলাফানি সারাদিন ব্যস্ত চুল নিয়ে, নিজের ছবি নিজেই উঠায়, নিজেই হাসে, নিজে হাতাল দেয়, নিজে ঠেঙাল দেয়। তো তোমার তার সিরা পাগল, যে কোনো পাগল ব্যক্তিতে এরকম করে, যেখানে রাস্তার পাগল সে নিজে নিজে হাসে না, কথা বলেন না কেন? এই জন্য অধিকাংশ সেলফি তোলে যেগুলো, এগুলো মাতাল। অধিকাংশ সেলফি তোলে যারা, এগুলো তার সিরা, বাস্তব এগুলো তার সিরা। হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রতিবন্ধী মূলত। গুনাহ এদেরকে প্রতিবন্ধী বানায় ফেলছে, গুনাহ এদেরকে প্রতিবন্ধী বানায় ফেলছে। এরা চেনে না আল্লাহ কি, আখিরাত কি, নবী কি, রসুল কি। মনে রাখো বাপ, একদিন তোমাদের হাতে তোমাদের সন্তান টোটাল শব্দটাও ভুলে যাবে।
তোমরা যারা জীবনে কোনোদিন নামাজ পড়তে পারলা না, তো তোমার সন্তান কি আব্দুল কাদের জিলানী হবে? হ্যাঁ, তোমার সন্তান হবে বায়েজিদ বোস্তামী। হ্যাঁ, কি মনে করছো? তুমি সারাদিন নারীর ছবি দেখবা, উলঙ্গ দৃশ্য দেখবা, আর তোমার ছেলে হবে জুনায়েদ বাগদাদি। হ্যাঁ, কি মনে করো? তুমি যেমন আজ কারো সন্তান, একদিন তুমি হবা কোনো সন্তানের বাপ। সেদিন বুঝবা কষ্ট কাকে বলে। সেদিন বুঝবা তোমার চোখের সামনে যখন তোমার সন্তান আল্লাহর নাফরমানি করবে, তখন মনে পড়বে, বন্ধু, আমাদের আল্লামা মুফতি আমজাদ সাহেব মুরাদনগর মাদ্রাসা, উনি বলছিল সেদিন, মনে আসেনি? ওই দিন উনি বলছিল আমাদের মাদ্রাসার মজলিসের দিন, এক মেয়ে আরেক ছেলের সাথে পলায় গেছে, পরে বাবা মা কাঁদতেছে, পরে মেয়েটা দূর থেকে চিঠি পাঠাইছে ওই বাবা মার কাছে যে মা বাবা কাঁদছেন কেন? যে কাজটি আপনারাই করেছিলেন ইতিপূর্বে, আমি তো তাই করেছি, এর জন্য কান্নার কি আছে? খোদার কসম উনি নিজে বলছে, এটা বাস্তব সত্য কথা। হ্যাঁ, বুঝেন নাই কথাটা? আপনারাও তো দুজন এরকম ভাগ্যা পলাইয়া বিয়া করছেন, তাইলে ইট মারলে পাটকেল খেতে হয়, এটা তো প্রবাদ বাক্য। আমি এই জন্য বলি আমরা ঘুরে দাঁড়াই। আমার কথা শেষ, আমাদের মূল কথা এটা, আমরা ঘুরে দাঁড়াই। উচিত আমাদের ঘুরে দাঁড়ানো, অর্থাৎ পরিবর্তন করা, জিন্দেগি শুধরায় আনা সম্ভব। হায়াত থাকলে, বেঁচে থাকার সুযোগ হইলে, আল্লাহ যদি এখনো হায়াত দিয়ে থাকে ভাইয়া, আমাদের পরিবর্তন দরকার, ফিরে আসা দরকার। মাহে রমজান আমাদের সামনে, মাহে রমজান আমাদের সামনে। আল্লাহ বড় যত্ন করে, বড় মায়া করে রমজান সাজাইছে। আল্লাহ বলছে, বান্দা আমি না আমার প্রতিটা ইমানদার বান্দাকে শুধুই জান্নাত দিতে চাই, একজনকেও আমি জাহান্নাম দিতে চাই না। এজন্য প্রতি বছর একবার রমজানে আমি আল্লাহ আমার সমস্ত ইমানদার বান্দার জন্য আমি জাহান্নামের দরজা বন্ধ করে দেই, শুধু জান্নাতের দরজা খুলি, যেন আমার প্রতিটা ইমানদার বান্দা একটা মাস রোজা গুনাহ ছেড়ে দিবে, আমার বন্দেগী করবে, আর শুধু জান্নাতে ঢুকবে, শুধু জান্নাতে ঢুকবে। আয় বান্দা, সব চলে আয় আমার জান্নাতে, আমি সবাই দেবো জান্নাত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। রব্বুল আলামিন বলেন, হে ইমানদার, যেন রমজানের আলোচনা আল্লাহ শুরু করতে গিয়ে বলেছেন হে ইমানদার, আল্লাহ যেন বলছেন হে ইমানদার, পুরা বিষয়টা তোমার জন্য, তোমার জন্য। মাহে রমজানের সবগুলো আয়োজন আমি আল্লাহ করেছি তুমি মুমিনের জন্য। এটা হিন্দুর কিছু না, রমজানের সব কিছু মুমিন তোমার জন্য, ইয়াহুদি খ্রিস্টানের জন্য না। এটা ভাত তরকারি না, এটা রমজান।